যে কোনো সবজির রেসিপিতে যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তার টেস্টটা অনেকাংশেই বেড়ে যায়। সেই রকমই আজকে চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের একটা রেসিপি তোমাদের শেয়ার করছি, যেটা তোমাদের খুবই ভালো লাগবে। টক দই টমেটো ছাড়া আজকে এঁচোড়ের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করলাম। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভিতরে যে সুতোটা থাকে অবশ্যই বার করে নেবে, এটা থাকলে পেটের কিন্তু প্রবলেম হয়। এরকমভাবে এঁচোড়টাকে কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। বাজারেও এঁচোড় খুব ভালোভাবেই কেটে দেয়। আর আলুটাকেও ছোটো ছোটো করে কেটে নেওয়া হয়েছে। এরপর এঁচোড়টাকে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে জল গরম করতে দিয়ে দিয়েছি। এঁচোড়গুলো ছেড়ে দিয়ে পরিমাণ মতো নুন দেব, হলুদ আর সামান্য একটু তেল দেবো। তেলটা অবশ্যই দেবে, এঁচোড়ে যে আটাটা থাকে তেল দিলে প্রেসার কুকারের গায়ে সে আটাটা লাগবে না, সেই জন্যই তেলটা দেওয়া দরকার। এবার দুটো সিটি দিয়ে এঁচোড়টাকে সিদ্ধ করে নিতে হবে। এখন যেহেতু কচি এঁচোড়, সেই জন্য দুটো সিটি যথেষ্ট। কড়াইতে তেল গরম করতে দিলাম। এখানে লোহার কড়াই বসিয়েছি, আলুটা ভেজে নেব আর চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্য। আলুটাকে অবশ্যই নুন মাখিয়ে ভেজে নিচ্ছি, তোমরাও আলুটাকে নুন মাখিয়ে ভেজে নেবে, এতে আলু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কালারটা আসার পরে আলুটাকে তুলে নেব। আর যতক্ষণ না আলুতে কালারটা না ধরবে, আলুটা সম্পূর্ণভাবে সিদ্ধ হওয়া দরকার নেই, তাও মোটামুটি সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হতেই হবে। তাড়াতাড়ি আলুটা যাতে নরম হয়ে যায় সেই জন্য নুনটাকে দিয়েছি। আলুটাকে দেখো লাল লাল করে ভেজে তুলে নিলাম। এরপর এক চামচ তেল দিলাম। এখানে চিংড়ি মাছটাকেও ভেজে নেব। চিংড়ি মাছটাকে শুধু হলুদ মাখিয়ে রেখেছি, এখানে নুন দিইনি। নুন দিলে চিংড়ি মাছটা নরম হয়ে যায়, সেই জন্য শুধু হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, অল্প একটু আদা রসুন আর তিন চারটে কাঁচা লঙ্কা। ফোড়নের জন্য নিয়েছি জিরে, গোটা গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নগুলো সব কিছু একসাথে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেবো। ফোড়ন থেকে যখন ভাজা গন্ধ, ভালো গন্ধ ছাড়বে তখন আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এই কাঁচা মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ এই কাঁচা মশলা থেকে গন্ধ না যাবে ততক্ষণ অবধি মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি।
মশলাটাকে অল্প জল দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। মশলা থেকে এখন কাঁচা গন্ধ প্রায় চলে গেছে। এরপরে যে শুকনো মশলাগুলো দিচ্ছি, এখানে দিচ্ছি ধনে এক চামচ ধনে গুঁড়ো, কিচেন কিং মশলা একটা বাজারে নতুন এসেছে, এই মশলাটা দিলে রেসিপি টেস্ট খুব ভালো হয়। মশলাটা দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, কালার হওয়ার জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ। এখানে এই রেসিপির জন্য টক দই বা টমেটো আমি ব্যবহার করিনি। সবাই তো টমেটো টক দই দিয়েই রান্না করে এই এঁচোড়ের রেসিপি, কিন্তু এখন কচি এঁচোড় তোমরা এইভাবেও রান্না করবে, খেতে খুবই ভালো লাগবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, সেই জন্য অল্প একটু জলও দিলাম। যেহেতু শুকনো মশলা, জল একদম শুকিয়ে গেছে, ভালো করে মশলাটা জল দিয়ে অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব। এর জন্য ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দেবো। ঢাকা দিলে কিছুক্ষণ পরেই দেখবে তেলটা উপরে উঠে এসছে। মশলা থেকে তেলটা একদম ছেড়ে দিয়েছে, দেখো তেলটা উপরে উঠে এসছে। এখানে আমি মটরশুঁটি ব্যবহার করেছি অল্প একটু, এটা দেখতে ভালো লাগবে সেই জন্য। তোমরা মটরশুঁটি ব্যবহার করতে না করলেও না করতে পারো, অসুবিধা কিছু নেই। আমি গোবিন্দভোগ চাল দেবো দু দু চামচ। এরপরে দু চামচ গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালটা তার আগে ভিজিয়ে শুকনো করে রেখে দিতে হবে। এখানে দু চামচই গোবিন্দভোগ চালের দরকার। মটরশুঁটিটা যেহেতু কাঁচা ছিল সেই জন্য কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরেই গোবিন্দভোগ চালটা দিয়ে আরও এক মিনিট মতো কষিয়ে নেব। তেলের পরিমাণ তোমরা বেশি দিতে পারো, আমি কিন্তু খুব কম তেলে রান্নাটা করছি। এরপর সিদ্ধ করে রাখা এঁচোড়টাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এঁচোড়টাকে দু মিনিট মতো মশলার সাথে কষিয়ে নিলাম। একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি যাতে মশলাটা এঁচোড়ের সাথে ভালোভাবে ঢুকে যায়। এরপর ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিলাম। আর এখানে নুন চিনিটা দিয়েছি, ক্যামেরা অফ থাকার জন্য সেটা দেখানো হয়নি, তার জন্য দুঃখিত। তারপরে আমি কসুরি মেথিটাকে দিয়ে আরও তিন থেকে চার মিনিট ঢেকে দিয়ে রান্না করে নেব। কারণ এটা যেহেতু সব সিদ্ধ করাই ছিল, আলুটাও নরম হয়ে গেছে। তিন থেকে চার মিনিট রান্না করলেই যথেষ্ট। নামাবার আগে ঘি আর গরম মশলা দিয়েছি। যদি আজকের রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। Thank you.